Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. কালকে দেখতে পেলে দাদার ক্ষীরখা অনুষ্ঠান হলো, তো আজকে স্বাভাবিক দাদার বিয়ে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। দেখতেই পাচ্ছ এটাই আমার গায়ে হলুদের আউটফিট। সব বোনরা হলুদ কালারের শাড়ি পরেছিলাম আর আমি দুটো তিনটা হার পরেছিলাম, অনেক দিন বাদ সেজেছিলাম। তো দাদার গায়ে হলুদ স্টার্ট হয়ে গেল। এবার বিভিন্ন যেরকম রিচুয়ালস হয় সেই রিচুয়ালস অনুযায়ী এবার চলতে লাগলো। তারপর একে একে সব মাসিরা, দিদিরা, মাইমারা এবং আমরা সবাই মিলে দাদাকে হলুদ দিতে লাগলাম। সেই ভিডিও ক্লিপিংগুলো খুব একটা নেই, because সবাই আনন্দ করছিলাম। এখানে ছোটি দাদাকে গায়ে হলুদ দেওয়ার পর নিতবরকেও গায়ে হলুদ দিচ্ছিল। তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর সবাই একে অপরকে গায়ে হলুদ দিচ্ছিল। ঠিক টাইমেই গায়ে হলুদটা কমপ্লিট হয়ে গেছিলো। গায়ে হলুদটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যে তত্ত্বগুলো আমরা সবাই মিলে সাজিয়েছিলাম দেখতেই পাচ্ছ, সেগুলি একে একে তোলা হবে গায়ে হলুদ নিয়ে যাওয়ার উদ্দেশ্যে বৌদির বাড়িতে। তো এখানে প্রপার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল, ওই জন্য আমি আরেকবার ক্যাপচার করে নিলাম। আর এত লোক হয়েছিল গায়ে হলুদের সময়, গ্রামের সবাই প্রত্যেকটা বাড়ি থেকে লোকজন এসেছিলো, তাই ভিড় হয়ে গেছিলো। আর এটা ফাইনালি গাড়িতে তোলা হলো সমস্ত তত্ত্বগুলো এবং হলুদটা বৌদির কাছে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো গাড়ি আস্তে আস্তে ছেড়ে দিল, বাট আমাদের মা বাড়ি থেকে বৌদির বাড়ি খুব একটা দূরত্ব নয়, হাফ অ্যান আওয়ারের মতো লাগে। তো গায়ে হলুদ চলে যাওয়ার পর এখানে দাদার ফটোশ্যুট হচ্ছিল।
হিরো আলম এখানে পোজ দিচ্ছে, Hero Alom two point zero. ভাইয়ের কবে বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে জানি না, চার বছর বাদ এসে দেখছি বাচ্চা কোলে ঘুরছে। বাচ্চাটা দিয়ে এলে ভাই, বাচ্চাটা কই বিয়ে করলি গো ভাই? কি নাম রেখেছিস ছেলে?
আমরা ভাই বোনরা ইয়ার্কি মজা হয়ে যাওয়ার পর এখানে এলাম। এখানে দেখলাম যে নান্দিমুখ হচ্ছে। তো নান্দিমুখ হওয়ার সময় আমরা সবাই খেতে বসে পড়েছিলাম, কারণ তাড়াতাড়ি রেডি হতে হবে, বিয়ে বাড়িতে সেজে গুজে যাবো বলে।
গায়ে হলুদ হয়ে গেছে, আমার চানও ডান। এরপর লাঞ্চ করব। লাঞ্চ করে এখানে নিয়ম আছে যারা বিয়ে হয় সেই বর বা বউদের পুকুরে চান করাতে নিয়ে যেতে হয়। তো আমার যেহেতু দাদার বিয়ে, তো সেক্ষেত্রে বরকে চান করাতে নিয়ে যাবো ব্যান্ড পার্টি করে। তো সেই জন্য এখন একটু খেয়ে নেবো, তারপর যাব। এখন আমরা বোনরা মিলে গল্প করছি। তো দেখো একটা বোন শুয়ে আছে, আর একটা বোন দেখো হাই কর, হাই গাইস কর।
এই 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 এটা নয়। আবার হ্যালো।
তো দেখতেই পেলে দাদাকে এখন চান করানোর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো মামা বাড়ি যেখানে আমাদের বাড়ি, তো সেখান থেকে পুকুরটা একটু ডিস্টেন্স আছে, প্রায় দশ মিনিটের মতো লাগে হেঁটে যেতে গেলে। তো ফাইনালি পৌঁছে গেলাম সেই পুকুরে। এই পুকুরটার নাম হচ্ছে ঘোষপাড়া পুকুর। গরুটা ভয় পাচ্ছিল, আমরা সবাই যাচ্ছিলাম, ভেবেছিল ও ভেবেছিল যে মারতে যাচ্ছি আমরা, বাট আদৌ নেই। যখন আমরা চুপ করে দাঁড়িয়ে গেলাম তখন দেখলাম যে গরুটা শান্ত হয়ে গেছিলো। তারপর ব্যায়ামপাটির আওয়াজটাও ভয় পাচ্ছিলো, স্বাভাবিক, ওরা তো আর বোঝে না। তো এখানে দেখো দাদাকে স্নান করানো হলো, একদম অল্প জলে স্নান করানো হলো, কারণ পুকুরের জলটা ভালো নয়। তো বাড়ি গিয়ে ভালোভাবে আর কি স্নান টান করে রেডি হবে। তো স্নান করে চলে এসেছে।
টুকি। এখন আমরা ঘুরতে যাচ্ছি, কারণ এখন কাজ নেই। এখন যে জায়গায় যাচ্ছি প্রত্যেকবার মা বাড়িতে এসে ওই দিক দিয়ে ঘুরতে যেতাম, অ্যাকচুয়ালি হাওয়া খেতে যেতাম। তো সেই জায়গাটায় যাচ্ছি, অনেক দিন যাইনি, আবার কবে আসবো জানি না। তো যাই হোক যাচ্ছি, তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it back. Might be time for me to face the facts. The best me is with you, but I know I got a lot to prove. They think we're too damaged to fix, but we're just working through a little rust. They like to say we're just young, but I know we won't give this up. Sometimes I lose my mind, and some days it's hard to find the reason why you stay by my side. You and I break our hearts.
খুব চারিদিকের পরিবেশটা দেখতে পাচ্ছ, এত স্নিগ্ধ, সতেজ, অসাধারণ পরিবেশ। এটা হচ্ছে চারদিকে পুরো মাঠ, ধান চাষ হয়, আর আমরা তার মাঝে দিয়ে ঘুরতে যেতে আর প্রচণ্ড হাওয়া দেয়। সিনারিওটা এতটাই বিউটিফুল যেন মনে হয় যে কোন জায়গায় চলে এসেছি।
Three hours later.
ওই মাঠ থেকে ঘুরে আসার পর আমাদের এত লেট হয়ে গেছিলো সাজতে গুজতে, তাই দাদা বিয়ে করতে যাচ্ছে সেই ক্লিপিংটা নিতেই পারিনি, কারণ তখন আমরা সাজতে ব্যস্ত ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি।
এটা বৌদিদের ওখানে পৌঁছে যাওয়ার পর, আর আমি দেখো একটা গ্রিন কালারের মায়েরই শাড়ি পরেছি, আমার ফুল ফটো পরে অ্যাটাচ করে দেব। আর এটা দাদা বসে আছে, ওদের মন্দিরের আটচালাতে বসতে দিয়েছিল, তো আমরা বরপক্ষ সবাই এখানে বসে আছি। আর এটা হচ্ছে আমার আর একটা মাসির ছেলে, ও আমার ভাই হয়। যদি কোনো সুপাত্রী থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করো আমার ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে বৌদি, যার সাথে আমার দাদার বিয়ে। তো বিয়ে হয়েছিল খুব রাত্রে, তো রাত্রে তো থাকতে পারিনি, ভোর তিনটে না আড়াইটের সময় লগ্ন ছিল, তো অত রাত থাকা পসিবল ছিল না। তো বিয়ের কিছু ক্লিপিং আর ফটো দিয়ে দিলাম, দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিও। Bye, take care.